আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি পরিসংখ্যান অধ্যায়ের অঙ্ক নিয়ে, অর্থাৎ পরিসংখ্যান অধ্যায়ের 12 নম্বর অঙ্কটি নিয়ে আমি হাজির হয়েছি। এখানে দেখো, অঙ্কটিতে বলেছে কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর 50 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। নম্বরগুলো দেওয়া আছে। এখানে তিনটি প্রশ্ন দেওয়া আছে, ক, খ এবং গ। প্রথমেই আমি ক এর অ্যান্সারটি করব। দেখো, ক নম্বর অঙ্কে বলেছে যে প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ, কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। এখানে ছোট ছোট দুটি প্রশ্ন আছে, কিন্তু প্রথম অংশে বলেছে প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ। তাহলে ক, 12 নম্বরের ক, তাহলে ক এর সমাধান হলো, এখানে প্রথমেই বলছে প্রদত্ত তথ্যটির ধরন কিরূপ। দেখো, এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, অর্থাৎ সংখ্যা দেওয়া আছে, এলোমেলোভাবে সাজানো আছে। আর এলোমেলোভাবে যদি কোনো সংখ্যা বা তথ্য উপাত্ত থাকে সেটা হয় হলো অবিন্যস্ত উপাত্ত। অর্থাৎ উপাত্ত দুই ধরনের, একটা হলো বিন্যস্ত উপাত্ত এবং আরেকটি হলো অবিন্যস্ত উপাত্ত। তাহলে বিন্যস্ত উপাত্তটি হলো সাজানো থাকবে, যেমন 1 2 3 4 5 6 7 8 9 এভাবে সাজানো থাকবে কিংবা সারণীভুক্ত করা থাকবে, সেইগুলো হলো বিন্যস্ত উপাত্ত। আর অবিন্যস্ত উপাত্ত হলো এলোমেলো থাকবে, যেমন 2 3 5 1 10 20 12 13 এভাবে এলোমেলোভাবে থাকবে। এখানে এই তথ্যগুলো কিভাবে দেওয়া আছে? প্রথমেই দেওয়া আছে 76, তারপরে 65, তারপরে 98, তারপর 79, তারপর 64। তার মানে এগুলো কিন্তু একটা এলোমেলো অবস্থায় দেওয়া আছে, তাই এটি হলো একটি অবিন্যস্ত উপাত্ত। তাহলে আমি লিখতে পারি যে প্রদত্ত তথ্যটি একটি অবিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত।
এইটি হলো প্রথম অংশ। আমি বললাম কতে দুটি অংশ দেওয়া আছে, একটা হলো তথ্যটির ধরন কীরূপ, আর একটা বলছে যে কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। তাহলে এইটার উত্তর হলো একটি শ্রেণীর গণসংখ্যা একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীর উপাত্তের সংখ্যা নির্দেশ করে। উপাত্তের সংখ্যা নির্দেশ করে। অর্থাৎ একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীর উপাত্তের সংখ্যা নির্দেশ করে। অর্থাৎ একটা শ্রেণীতে কতগুলো উপাত্ত আছে সেই উপাত্তের সংখ্যাগুলোকে কি বলা হয়? ওই শ্রেণীতে সেই শ্রেণীর গণসংখ্যা বলা হয়। ঠিক আছে, এইটি ছিল আমাদের কয়ের সমাধান।